ও বৌমা, তুমি এত গরমে শাড়ি কেন পরেছো? আমার কথা বাদ দাও, আমি বুড়া মানুষ, আমার তিন কাল গিয়ে এক খালে ঠেকেছে। তুমি তো মা এই যুগের মেয়ে, তুমি কেন শাড়ি পরতে গেলে এত গরমে? এত গরম, আমার কথা বাদ দাও, আমার ঘোমটা নিয়ে নিয়ে অভ্যাস আছে। তুমি যাও গিয়ে নাইটি পরো। আমি জানি তোমার শাড়ি পরে অস্বস্তি হচ্ছে, তাও কেন এসব করতে যাও বলো তো? আমার কোনো অসুবিধা নেই, আমি তো সেরকম শাশুড়ি নই যে তোমাকে বকবো নাইটি পরলে। তুমি যাও গিয়ে নাইটি পরো, তোমার যা ইচ্ছা হয়, যেটাই তুমি কমফোর্টেবল সেটা পরো, যাও এক্ষুনি যাও, একদম এসব করো না, যাও। কি হলো, তুমি শাড়ি খুলে নাইটি পরেছো কেন? গরম, এখন তোমার গরম লেগে যাচ্ছে। এতদিন গরম লাগেনি, এখন আসতে না আসতেই গরম লেগে গেল। কঠিন নাটক জানো বাবা তুমি। হ্যাঁ, আমার তো গরম লাগেনি, আমিও তো শাড়ি পরে আছি, আমিও তো একটা মানুষ, তোমার বেলায় গরম লেগে গেল। ভেলকি ছাড়া কিছু নয় এসব, ভেলকি। লজ্জা শরম বলে কিছুই নেই। শ্বশুর শাশুড়ি আছে, তাদের সামনে নাইটি পরে ঘুরে বেড়াচ্ছ। যাও শাড়ি পরো। কেমন মেয়ে এনেছে রে বাবা! এই বাবুটা হচ্ছে যত নষ্টের গোড়া, দেখে শুনে মেয়ে বাছতে পারেনি, এমন একটা মেয়ে এনেছে যার লাজ লজ্জা শরম ভরম কিচ্ছু নেই। অসভ্য কোথাকার, যাও।
পুরো ভিডিওটি দেখতে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।